বুধবার উত্তর চব্বিশ পরগনার বারাসাত পুরসভা তেরো নম্বর ওয়ার্ডে দুয়ারে সরকার শিবিরের আয়োজন করা হয়। দুয়ারে সরকারের পাশাপাশি এদের রক্তদান শিবির এবং গ্যাসের বায়োমেট্রিক পরিষেবা দেওয়া হয় তেরো নম্বর ওয়ার্ডের বনমালীপুর প্রিয়নাথ গার্লস হাই স্কুলে। এমনটাই জানালেন তেরো নম্বর ওয়ার্ডের পুরপিতা ডক্টর সুমিত সাহা। শুক্রবার থেকে রাজ্য জুড়ে ফের শুরু হয়েছে দুয়ারে সরকার শিবির। অষ্টম পর্যায়ে দুয়ারে সরকারের এই শিবির দেড় মাস ধরে চলবে বলেও জানা গিয়েছে। এবারে দুয়ারে সরকারের কর্মসূচিকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম পর্যায়ে বিভিন্ন প্রকল্পের আবেদনপত্র জমা নেওয়া হবে আর দ্বিতীয় ধাপে হবে পরিষেবা প্রদান শিবির। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, এবার দুয়ারে সরকারে আবেদনপত্র জমা নেওয়া হবে তিরিশে ডিসেম্বর পর্যন্ত। আগামী বছরের দু থেকে একত্রিশে জানুয়ারি হবে পরিষেবা প্রদান শিবির। এবারও প্রতিটি বুথে করা হচ্ছে দুয়ারে সরকার শিবির। এবার ছত্রিশটি পরিষেবার জন্য আবেদন করতে পারবেন রাজ্যের বাসিন্দারা।
সমস্ত পরিষেবাই রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী এবং আপনার বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, যা যা আমাদের সরকারের প্রকল্পগুলো রয়েছে সমস্ত প্রকল্প রয়েছে। তার সঙ্গে অতিরিক্ত সংযোজন আমাদের বারাসাত পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের ব্যবস্থাপনায় রক্তদান শিবির এবং দুয়ারে গ্যাসের বায়োমেট্রিক পরিষেবা।